হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হলো গ্রামে যাচ্ছি, তো চলেন বের হওয়া যাক। আর এই যে ও কিন্তু আমাদের বাসা থেকে আজকে একদম চলে যাচ্ছে, আর কবে আসবে তার ঠিক নেই, কারণ ওরা আসে এক বছর দুই বছর পর, মানে এক বছর প্লাস পর পর বাসার দিকে আসে।
এই যে সব ব্যাগপত্র নিয়ে আমার আগে পাঠাই দিছে। তো এখন বাজতেছে হলো রানিং প্রায় সাড়ে এগারোটা কাছাকাছি, ও বারোটা বাজে গেছে অলরেডি, বারোটা বাজে গেছে। এখন হলো এলাকার থেকে বের হচ্ছি, তো চলেন নেমে যাচ্ছি। এই যে বাস স্ট্যান্ড যেটা, এইখানে এসে পৌঁছাইছি। এই হলো মানে দৌলতপুর বাস স্ট্যান্ড। আর ও এসে এই যে বসে আছে। তো এখন বাজতেছে রাইট now পুরাপুরি বারোটা, এখনো গাড়ি আসে নাই, দেখা যাক কখন আসে।
শীতের ছুটি পড়েছে, আর শীতের ছুটি মানেই একটা জিনিস, গ্রাম। আজ আমি শহরে কোলাহল ছেড়ে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। যদিও এখন অনেক বেজে গেছে, তারপর ঠান্ডা একটা অনুভব শরীরের মধ্যে আছে। শহরে প্রতিদিন যে দৌড়ঝাঁপ সেটা আর নেই। গ্রামের পথে যেতে যেতে মনটাও যেন হালকা হয়ে যাচ্ছে। যখন শহর পেরিয়ে গ্রাম শুরু হয় তখনই বোঝা যায় এটাই আসল বাংলাদেশ। চারদিকে সবুজ মাঠ, পাখির ডাক আর কুয়াশায় মোড়ানো সকাল। এই দৃশ্যটা দেখলে মন আসলেই ভালো হয়ে যায়। বাস চলতে শুরু করলো, জানালার পাশে বসে বাইরে তাকালে মনটা শান্ত হয়ে যায়। শহরে বড় বড় বিল্ডিং ধীরে ধীরে কমে যাচ্ছে, তার জায়গায় আসছে গাছপালা, মাঠ, খাল। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি নোয়াপাড়া চলে আসছি। নোয়াপাড়া থেকে খালামুনিরাও যাবে। এতক্ষণ তো আমরা পাঁচজন ছিলাম, এবার খালামুনি আর রিঙ্কি আমাদের সাথে অ্যাড হবে। অলরেডি নোয়াপাড়া নূরবাগ থেকে ওরাও কিন্তু উঠে গেছে। ওই যে পিছনে দুজন বসা, তার সামনে আব্বু আম্মু, ডান পাশে আঙ্কেল, আর সামনে হলো আমি মামুনি বসা।
বসুন্ধরা মানে আগে এখানে হলো কাজ চলতেছে, এই যে সব গাড়ি সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ানো একদম। মানে বসুন্ধরা ক্রস করতে করতে অলরেডি দুইটা বাজে গেছে। এখন তো বাড়ি যেতে বেশি দুই আড়াই ঘন্টা বেশি, আড়াই ঘন্টা তিন ঘন্টা বেশি লাগে না। আর আজকে লেগে যাবেন এই কাজের জন্য। দেখবেন সাড়ে বারোটায় গাড়িতে উঠছি, বাকিটা দেখা যাক।
এই যে দেখতেছেন, এই জায়গা থেকেই আমার গ্রামের রাস্তা শুরু। মাটির রাস্তা, চারিদিকে মাঠ, আর একদমই নীরব পরিবেশ। শহরের মতো হর্ন নেই, কোলাহল নেই, শুধু প্রকৃতি। শীতে আসল গ্রামে যাওয়ার একটা আলাদা টান থাকে। কুয়াশা ভেজা সকাল, ঠান্ডা বাতাস আর উঠানে বসে আগুন পোহানো। কিন্তু এসবের মাঝে একটা জিনিস না থাকলে যেন শীতটা যেন অসম্পূর্ণ লাগে। শীতের সময় গ্রামে যে নানু হাতে পিঠা না খেলে মনটা ভরে না। দোকানে পিঠা তো আছে, কিন্তু নানু হাতে পিঠার মতো ভালোবাসা কোথাও পাওয়া যায় না। এই পিঠার ভিতরে শুধু চাল আর গুঁড়া না, এই পিঠার ভিতরে লুকিয়ে থাকে শৈশব, স্মৃতি আর নিখাদ ভালোবাসা।
নড়াইলে রাইট now মানে ভালো ভালো রাস্তা হয়ে গেছে, যেগুলো আগে।
তো এই যে দেখতে দেখতে এবার হলো দত্তপাড়া নেমে পড়লাম গাড়ি থেকে। আর এখানে আসল সৌন্দর্য তো আপনারা দেখতেছেনই। তো এখন হলো ভ্যানে বা অটোতে করে বাড়ি পর্যন্ত যাওয়ার পালা। এখন তো অর্ধেক পথ হাঁটলাম, বাকিটা এখনো বাকি।
তো যাত্রাপথ শেষ করে চারটা ছয়ের দিকে অলরেডি আমরা কিন্তু পৌঁছাই গেছি গ্রামে।
বাড়ি এসে পৌঁছালাম, বাট পৌঁছাতে পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে, ওই যে নওপাড়ার যে জ্যামটা, ওই জন্য। এখন আইসে একটা জিনিস বুঝলাম যে কিছু প্যারা খাই আর না খাই, চার্জার পিনে প্যারা খাবো, কারণ আমার চার্জার পিন হলো থ্রি পিন আর এখানে সব টু পিন। তো যাই হোক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন বন্ধু ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।